নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের আলো অনুষ্ঠান। সকলে খুব ভালো থাকবেন। মাথাটা চলে গেছে এখন চেম্বারে যাওয়ার। আচ্ছা, তা এর আগে যেটা আলোচনা করলাম যে ডাক্তারি জায়গায় দেখানোর পরেও যদি মনে হয় না, ওইটা কেটে দেবে না, মানে ডাক এটা নিয়ে আবার অনেকে ব্যঙ্গ করতে পারেন, ডাক্তারের যে রোগ ছাড়ে না সেটা জ্যোতিষের কাছে গেলে সেরে যাচ্ছে, এটা নিয়ে আবার অনেক কালচার করতে পারে। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনাদের এই প্রিয় চ্যানেল এটা আমরা প্রত্যেক মাসের রাশিফল নিয়ে আলোচনা করি এবং তার সঙ্গে সঙ্গে কিছু করণ ক্রিয়া দিই, যেটা করলে পারে আপনার ওই রাশি অনুযায়ী আপনি এই মাসটা ভালো ফল পাবেন। যেমন আজকেও আলোচনা করব, যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আগামী দু হাজার এই পঁচিশের জুলাই মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকারা নো ডাউট এরা জেন্টেলম্যান হয়। এরা বিশেষ করে পছন্দের যে জায়গাগুলো খুব স্ট্যান্ডার্ড ক্যাটাগরির হয়, ভালো মানুষের সঙ্গে এরা মেশে, ভালো মানুষের শরণাপন্ন হয়, ভালো মানুষের সহযোগিতা আশা করে এবং এরা ভালো মানুষের সঙ্গে কিন্তু একটা সময় ভালোভাবে মিট করে। কিন্তু এরা মানুষকে যথেষ্ট বিশ্বাসও করে। কিন্তু সেই বিশ্বাস যদি কোনো কারণে বোঝে যে তাকে কোনোভাবে প্রতারিত করছে, তাহলে তার মুখের দিকে তাকায় না সিংহ রাশির জাতক জাতিকারা। তার চত্বর তো যাওয়ার দূরের কথা, তার বলবো যে তার ছায়া পর্যন্ত মাড়ায় না। তাহলে এই কানেকশানগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে। কারণ সিংহ রাশির রাশিতে যে তিনটে নক্ষত্র অবস্থান করছে, সেই মঘা নক্ষত্র এবং তার সঙ্গে সঙ্গে উত্তর ফাল্গুন এবং পূর্ব ফাল্গুন নক্ষত্র, এই নক্ষত্রগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকারা ভীষণ ভীষণ ভালো জায়গায় ভালো পছন্দের জিনিস এরা সবসময় এদের লক্ষ্য থাকে।
তাই সিংহ রাশির জাতক জাতিকাদের এই স্বভাবটা তাদের মধ্যে রয়েছে এবং এরা কিন্তু সবসময় সেটা মেনে চলে। সেই জন্য যারা সিংহ রাশির জাতক জাতিকাদের সঙ্গে মিশবেন সব সময় চেষ্টা করবেন সঠিক ওয়েতে চলতে, না হলে কিন্তু আপনার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে এবং কখন হবে আপনি নিজেও জানেন না। তার সেই জায়গাগুলো রয়েছে। এবং সিংহ রাশির জাতক জাতিকা যাদের বিশ্বাস করে, মানে তাদেরকে মানে অগাধ বিশ্বাস করে, এগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে। তাই এই মাস অর্থাৎ দু হাজার এই জুলাই মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে বিস্তারিত আলোচনা অবশ্যই করব এবং কিছু করণক্রিয়া বলে দেবো। দেখুন, জুলাই মাস আপনার শনির ধাইয়ার একটা প্রভাব কিন্তু চলছে। অনেক হওয়া কাজ, অনেক হতাশার জায়গা আপনার মধ্যে আসবে। অনেক জাতক জাতিকাদের ভালো জায়গা থাকবে, অনেক জাতক জাতিকা খারাপ থাকবে। আপনার শনি গ্রহের ওপর ডিপেন্ড করবে আপনি কতটা ভালো ফল পাচ্ছেন। তবু বলবো ওভারঅল যে কানেকশান রয়েছে, একটু মানসিক চাপ রয়েছে, শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে একটু সমস্যা হবে, মাথার একটু যন্ত্রণা আসতে পারে এবং দুশ্চিন্তা বেশি হবে। অল্প কিছু দেখলেই, অল্প কিছু খারাপ কিছু দেখলেই আপনি দেখবেন টেনশনটা বেশি হবে এবং সবার জন্য একটা টেনশন আপনি ফিল করবেন। দু হাজার এই পঁচিশ সালের জুলাই মাসটা সেটার কিন্তু কানেকশান রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে সমস্যা হবে, মায়ের কোনো ক্রিটিক্যাল রোগ আসতে পারে, তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত দেখাচ্ছে না। যদি তিনি অসুস্থ থাকেন তাহলে তার জন্য বলবো উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কোনো সঞ্চিত অর্থ হঠাৎ করে আপনি পেতে পারেন, সেটার একটা জায়গা রয়েছে। কোনো মানুষ ব্লাড রিলেটেড পার্সন ছাড়া কেউ আপনার সম্পত্তি দান করে যেতে পারে, এই জুলাই মাস তার কানেকশান রয়েছে। এবং যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্র নিয়ে আপনি কিন্তু যথেষ্ট টেনশনের জায়গা রয়েছে। কর্ম পরিধি বৃদ্ধি হবে, কর্মক্ষেত্র পরিবর্তন হবে এবং অর্থ বা স্যালারি ইনক্রিমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব আশা অনুরূপ জায়গা দেখাচ্ছে না। এই মুহূর্তে আপনার একটা চাপ তৈরি হবে, সেটা ব্যবসা বাণিজ্য থেকে। যারা ব্যবসা বাণিজ্য করছেন বা কোনো সেলফ এমপ্লয়ি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রেশার, এখন মানসিক চাপ এবং তার সঙ্গে সঙ্গে অর্থ প্রাপ্তির জন্য যে যে চেষ্টাগুলো করছেন সেটা সম্পূর্ণভাবে কাজে লাগছে না এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি লসে রান করতে পারেন জুলাই মাস, তার কিন্তু ইঙ্গিত দিচ্ছে। শরীরের দিকে অবশ্যই নজর দিন। যারা এই জুলাই মাস যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, কর্মের জন্য চেষ্টা করুন। যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও বলবো যে প্রাপ্তির যোগ যে একদম নেই তা বলবো না, প্রাপ্তির যোগ রয়েছে, আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে কম বেশি কিছু পাবেনই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু ভুল বোঝাবুঝির জায়গা রয়েছে। আপনার লাইফ পার্টনার দেখবেন যে একটু বেশি ডেসপারেট হয়ে যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে, তার চলাফেরা, তার আচার ব্যবহার আপনার ক্ষেত্রে সঠিক বলে নাও মনে হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে সেও কিন্তু, অর্থাৎ আপনার লাইফ পার্টনার কোথাও না কোথাও প্রতারিত পর্যন্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা, ভুল বোঝাবুঝির জায়গা, একটা জটিলতার জায়গা কিন্তু যথেষ্ট রয়েছে এবং এটা আপনার ডিভোর্সের দিকে নিয়ে যেতে পারে। যারা স্টুডেন্ট রয়েছে জুলাই মাস দু হাজার এই পঁচিশ সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো যে পড়াশোনার মনোযোগ বাড়াতে হবে। একটু মানসিক চঞ্চলতা রয়েছে, হওয়া কাজে বাধা হচ্ছে, যতটা পরিশ্রম করছে সেই অনুযায়ী কিন্তু তাদের রেজাল্ট ঠিক মতো হচ্ছে না, চেষ্টা কিন্তু বাড়িয়ে যেতে হবে। এবং বন্ধু বান্ধব সঙ্গ যে জায়গাটা খারাপ ছিল, নিজেকে চেক করে না চললে কিন্তু আরও খারাপের দিকে যেতে পারে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধু সঙ্গটা কিন্তু খুব একটা ভালো ছিল না বিগত দিনে, সেক্ষেত্রে এখনও যে জায়গাটা রয়েছে নিজেকে চেক করতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো দুজনের মধ্যে মিসকমিউনিকেশন, দুজনের মধ্যে সন্দেহ প্রবণতা তাদের জীবনটাকে ছাড়খাড় করে দিতে পারে, তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দিতে পারে। সেটাও কিন্তু ইঙ্গিত রয়েছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির এই মুহূর্তে রাশিতেই অবস্থান করছে কেতু, রাশিতে অবস্থান করবে এই জুলাই মাস মঙ্গল, সেই জন্য তার মধ্যে একটা জেদ কাজ করবে, তার মধ্যে একটা সন্দেহ প্রবণতা কাজ করবে এবং এটা তার জীবনটাকে, তার পরিস্থিতিটাকে পরিবর্তন করবে এবং সমস্যায় ফেলে দেবে। সেই জায়গাটাকে নিজেকে সতর্ক থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী দিনে ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভ্রমণ যোগ রয়েছে। দেবত্ব স্থানে ভ্রমণ করবেন, স্পিরিচুয়াল লাইনটাতে আপনার জীবনে ডেভেলপমেন্ট আসবে। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্পিরিচুয়াল লাইনেও রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যাও আসবে। এই সেই সমস্যা আপনি না বেরোতে পারলে আগামী দিনে কিন্তু আপনার অনেক গুণ সমস্যা বেড়ে যাবে। এবং সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের ক্ষেত্রে শত্রু, গুপ্ত শত্রু রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সম্পত্তি কেনার কিন্তু শুভ যোগ রয়েছে। এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের কি হবে কি হবে না জুলাই মাস দু হাজার পঁচিশ বললাম। যেটা করণীয়, প্রত্যেক দিন শিবের অভিষেক করবেন, দুধ দই ঘি মধু চিনি দিয়ে তিনটে বেলপাতা চাপিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন, আর শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, অনেক গুণ আপনি ভালো ফল পেতে পারেন। আর মাথায় যদি কোনো রকমের সমস্যা দেখেন অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। কোনো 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 ক্ষেত্রে আপনি অশরীরী আত্মার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনি যখন কোনো জায়গায় যাবেন রাত্রেকাল বিশেষ সতর্ক থাকবেন, যখন একা থাকবেন বিশেষ সতর্ক থাকার চেষ্টা করবেন। এই সময় কিন্তু আপনার কোনো অশরীরী আত্মা আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে, যদি আপনার ক্ষেত্রে আপনার লগ্নপতি পাওয়ারফুল জায়গায় না থাকে। তাহলে এই জায়গাটা অবশ্যই মেনে চলুন। আর আমি বারবার বলি, এগুলোর প্রতিকার প্রতিবিধান আছে। প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। সেই জন্য যদি সমস্যা হয়, যদি মনে করেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বারটা নোট ডাউন করে রাখেন। ওই নাম্বারটাতে ফোন করলে আপনি ডিটেলস জানতে পারবেন, কখন কোন চেম্বারে কোথায় পাবেন। সেজন্য নোট ডাউন করে রাখুন। আর আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।